শ্রীমতি রাধারানীর পূর্বরাগ, তাই না? তাহলে পূর্ব রাগ কাহাকে বলে? সুন্দর করে বললেন, সঙ্গ নহে রাগ জন্মে, মানে নায়ক নায়িকার মিলনের পূর্বে, মানে দর্শন, মিলন হয়নি, কিন্তু কারোর বদনে নায়িকা তার নায়কের সম্বন্ধে তার রূপের কথা, তার গুণের কথা, তার ভালোবাসার কথা, প্রেমের কথা কারোর বদন থেকে শ্রবণ করছেন, আর মনে মনে পিপাসা জাগছে, আহারে যদি তাকে একবার দেখতে পেতাম, তাকে যদি হৃদয় মন্দিরে একবার জড়িয়ে ধরতে পারতাম, না জানি তাকে দেখতে কত সুন্দর, না জানি তার চরণটা কত সুন্দর, কবে পাবো ওই রাতুল রাঙা চরণ। এই যে আক্ষেপ অনুরাগ, পাওয়ার যে তৃষ্ণা, যে রাগ অনুরাগ, ইহাকেই বলা হলো পূর্বরাগ। তো বাবা, সেই মাধুর্যমণ্ডিত লীলা, ভগবানের অনন্ত কোটি লীলা, সম্পূর্ণ লীলাই হলো মাধুর্যমণ্ডিত। তো এই ভগবানের মাধুর্যমণ্ডিত লীলা কথা আমি কিছুই জানি না, এখানে দাঁড়িয়েছি শুধু নিমিত্ত হয়ে। কেন জানেন? ভগবানের কৃপার পূর্বে আগে ভক্ত কৃপা হি কেবল। প্রথমত গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা আগে নিতে হবে, মানে গুরুর চরণটা আশ্রয়টা আগে করতে হবে। গুরুর কৃপা শিরে ধারণ করে, গুরুর কৃপা মাথায় নিয়ে তারপর করতে হবে ভক্তের সঙ্গ। এবার সাধু সঙ্গ করতে করতে যদি গুরুদেবের কৃপা হয়, যদি কোনোদিন ভক্তের কৃপা হয়, তবে এই ভক্তের কৃপায় একদিন আমার ভগবানের কৃপা হবে। আর ভগবানের কৃপা হলে হয়তো ভক্ত ভগবানের কৃপায় আমি কিছু বললেও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারবো না, তাই বলবো। তো যাই হোক, সকল ভক্তের চরণ ধুলির বলে বলিয়ান হয়ে দাঁড়িয়েছি। ভগবান কৃপার, আপনাদের চরণ কৃপায় যেটুকু বলিয়ে নেবেন চেষ্টা রাখবো মাত্র। তাই আমি কথা বেশি না বলে লীলার মধ্যে প্রবিষ্ট হলাম। সকলে যারা বসে আছেন মা।